ঠান্ডা হয়নি। Anu, new good morning, new good morning, good morning, good morning, good morning Marpu, good morning, good morning. দুধ বিস্কুট খাও, খাও দুধ বিস্কুট। হুম, অফিসার গরম। Morning everyone, welcome back to my channel, to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে বাজে সকাল সাড়ে নটা। সো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আর এই যেই দেখেছে আমাকে নিউ ব্যালকনিতে, অমনি নিজেও ব্যালকনিতে চলে এসেছে। কিরম বদমাস। নিউ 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 শুনবেই না। এখন সেই দেখছে ওখান দিয়ে পাখিটা কি, ওই যে উঠছে পাখি, ওই পাখি দেখছে। আর আজকে সকাল সকাল আর নিজেকে চা করতে হয়নি, আজকে শিপ্রা চলে এসেছে তাড়াতাড়ি। তো আমার দিকে নিউ কেমন তাকিয়ে আছে ফ্যাল ফ্যাল করে, কি হলো? তো হাতে সোজা বিস্কিট নিয়ে বসে পড়েছি একদম চা খেতে, মানে চাটা নামলেই খাবো। আর সকাল সকাল ওয়েদারটা না আজকে মানে এত ভালো লাগছে। বসন্তকালটা এমনিতেই আমার ভীষণ ফেভারিট, মানে না গরম না ঠান্ডা, ভীষণ ভালো লাগে। আর এত হালকা হালকা হাওয়া দিচ্ছে না, ঠান্ডা ঠান্ডা হাওয়া, মানে এই ব্যালকনিতে দাঁড়িয়ে মনে হচ্ছে কিছুক্ষণ দাঁড়িয়েই থাকি। এই যে হালকা হালকা গাছের পাতাগুলো নড়ছে টিং টিং করে, আর হালকা হালকা হাওয়া দিচ্ছে। আর এদিকে দেখো আমার হাত থেকে চুরি করে বিস্কিট খাচ্ছে। এখন দাদারা নেই বলে বিস্কিটটা নিল, নালে আর নিত না ভয়ে। খাও খাও খাও, এখন নিয়ে ঘরে চলে যাবে। কালকে কালকে আর ব্লগটা বানানো হয়নি, কারণ কালকে এতটা চাপ ছিল। কালকেও সুব্রত মার্কেটে গেছিলো। এবার যেদিনই ও মার্কেটে যাচ্ছে সেদিনই আমার চাপটা বেশি হয়ে যাচ্ছে, মানে সকাল সকাল দোকানদারিতে যেতে হচ্ছে। তো এদিকে ব্লগ বানানোটা মানে কালকের জন্য বানানোটা একদম পসিবল ছিল না। কালকে প্রচণ্ড হেট্টিক গেছে পুরো, এক ফোঁটা সময় পাইনি। কারণ সুব্রত যে আগের দিন মার্কেটে গেছিলো, সেই সব যেসব জিনিসপত্র মালপত্র এসছে সেগুলো সব ট্যাক্স ফ্যাক্স লাগানো অনেক কাজ ছিল, তাড়াহুড়োর মধ্যে ছিলাম কালকে প্রচণ্ড। গুড বয়, ওই যে নিয়ে চললো লুকাতে চললো। নাও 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 নাও। ওমা কি হলো, কি হলো, হলো কি, চলে গেল কেন? আজকে আবার দায়িত্ব পড়েছে কারি পাতা আনার। এই আজকে হবে ব্রেকফাস্টে সুজির উপমা, তাই কারি পাতাটা নিতে হবে এখান থেকে, তার জন্য চলে এসেছি কারি পাতা নিতে। এই কটা কারি পাতা গাছ থেকে ছিঁড়ে নিই। কারি পাতা অ্যাকচুয়ালি কী বলতো, গন্ধটা ভীষণ ভালো লাগে।
তাও ছিল বলে তাই, নাহলে তো হতো না। এই যে পুরো গাছটা, আর এই কটা কারি পাতা নিলাম, নিয়ে এখন চলো। আর এই দেখো কারি পাতা নিতে এসেছি, ওই যে আমার ছানাপোনারা দেখেছে আমাকে, কীরকম উকি মেরে দেখছে দেখো। কারি পাতা নিয়ে এখন সুজির উপমায় দেয়া হবে। তো আজকে আবার সুজির উপমা দেখে দেখি সুব্রত আবার কি বলে। এখান দিয়ে না আবার পা টপকিয়ে পার হতে হয়। হুম, আজকে সুজির উপমা দেখে আবার না মাথাটা গরম করে। যাই দেখি। এই আজকে ব্রেকফাস্ট হচ্ছে সুজির পোলাও, হোয়াইট সুজির পোলাও। আর এখানে রান্নাবাড়ি সব বসে গেছে, আম্মাম বসে গেছে পড়তে। আর আর এই দেখো ফ্যান বনবন করে ঘুরছে শুরু করে দিয়েছে।
আর আমি ফ্যান চালিয়ে দিয়ে গরম লাগছে শরীরে, কদিন পর থেকে এসিও চলবে চিন্তা নেই।
আর এখন খাচ্ছে হচ্ছে সুজির উপমা, আবার কেক আসছে, তাই তো?
তারপর আবার
আজকে ব্রেকফাস্টে হয়ে গেছে তো সুজির উপমা। আর যেহেতু আজকে মঙ্গলবার, তো টিফিনটা নিয়েই যাবো, ভেবেছিলাম খেয়ে যাবো, বাট খেয়ে যাবো না, সুব্রতর একটু পুজো দেওয়ার ব্যাপার আছে, তো পুজো টুজো দেবে বলে একবারে টিফিনটা এখন গুছিয়ে নিয়ে এখন দুজন মিলে যাবো একটু দোকানদারি করতে। আর মাম্মাম এখানে পড়তে বসে গেছে, কারণ এক্সামের আর মাত্র মিডিলে একটা দিন বাকি আছে। তো যাই হোক চলো, রেডি সেডি তো হয়েই গেছি, এখন সুব্রত রেডি হলেই ব্যাস দে ছুট। তো এদিকে চলে গেল দোকান, আর আমি যাচ্ছি আজকে আগে মাম্মামের স্কুলের ফিসটা দেবো, তারপর যাব দোকানে। দোকানদারি করে এখন যাচ্ছি হচ্ছে সুব্রতর বন্ধুর দোকানে, একটু দরকার আছে। আর এখন থেকেই বোঝা যাচ্ছে, মানে এই বাইকে বসেই বুঝতে পারছি পেছনে রৌদ্রের পুরো তাপ কত, এখনই এই, আর কদিন পরে আরও তো অবস্থা খারাপ হয়ে যাবে। তো এই অবশেষে চলে আসলাম সুব্রতর বন্ধুর দোকানে, একটু দরকার আছে, এই দরকারটা মিটিয়ে তারপর যাব। এই আমাদের কিছু মালপত্র ছিল এই দোকানে, তো এটা নিয়ে, এই কটা নিয়ে এখন যাচ্ছি বাড়ি। অলরেডি লেট হয়ে গেছে বাড়ি যেতে আমাদের আজকে, এইগুলো এখন ধরে বসতে হবে। আর হঠাৎ করে দেখি এই দেখো এখান দিয়ে গরুর গাড়ি যাচ্ছে রাস্তার উপর দিয়ে, পুরো গ্রামের রাস্তা দিয়ে গেলে তাও মানায়, একদম এখান দিয়ে পুরো পিচ রাস্তা দিয়ে গরুর গাড়ি। এখন এই চারটে জিনিস গাড়িতে করে নিয়ে যেতে হচ্ছে, এগুলো হচ্ছে এক্সট্রা কাজ। তো যাই হোক এখন বাড়ি যাই। আর মাম্মাম তো অলরেডি বসে আছে, খাওয়া দাওয়া মনে হয় করেনি এখন, কারণ আজকে তো স্পেশাল, ও না না আজকে হয়তো খাওয়া দাওয়া হয়ে গেছে, কারণ কচু চিংড়ি দিয়ে কালকে খুব ভালো খেয়েছে, আজকে হয়তো খেয়ে নিয়েছে। এদিকে দুপুরের রান্না তো সব কমপ্লিট, কিন্তু সব গরম হচ্ছে। আর এখানে হচ্ছে কুমড়ো ফুলের বড়া, আজকেই নেওয়া হচ্ছে, একদম টাটকা বলে আজকেই ভাজা হচ্ছে, কারণ দু চার দিন রেখে দিলে না ফ্রিজে আর তখন ইয়ে হয় না, খাওয়া যায় না।
অলরেডি মাম্মাম বসে গেছে, সেই আবার কচু চিংড়ি। কচু চিংড়ি যে কি প্রিয় হয়েছে বাবা, সেই বুড়ি মানুষের মতো। কচু চিংড়ির সাথে মাছ ভাজা আর কুমড়ো ফুলের বড়া, তাই তো মাম্মাম? তাও মনটা খুব একটা পোষাচ্ছে না, মানে আরও চাই, আরও যত দেওয়া হয় তত চাই, পোষায় আর না। আমার মেয়ের হয়ে গেছে তাই অবস্থা। তো এদিকে কুমড়ো ফুলটা ভাজা হচ্ছে, গরম গরম কুমড়ো কুমড়ো ফুলের বড়া। হ্যাঁ বাড়ছি, কুমড়ো ফুলের ফুলের বড়া আর সাথে ডাল, আর হয়েছে ভোলা মাছ। ভোলা মাছের সর্ষে পোস্ত দিয়ে, এই সর্ষে পোস্তটা এখন আমাদের বাড়ি খুব চলছে। কালো হয়েছে সর্ষে পোস্ত দিয়ে কচু চিংড়ি, আজ আবার ভোলা সর্ষে পোস্ত। তো যাই হোক, খাবার টাবার বেড়ে নি। তো এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা। তো যাই হোক, সবাইকে একটু করে চা করে দিল একজন, ওই যে পেছনে দেখতে পাচ্ছ। আর নিজের চাটা দুধ চা হয়েছে, আর আমাদের চাটা র চা। তো দুধ দুধ চায়ের দুধগুলো বাঁচিয়েছে আমাদের থেকে, দিয়ে এখন নিজে একদম জম্পেস করে দুধ চা করে খেয়ে তারপরে বসবে পড়তে। তো যাই হোক চলো, যা দিয়েছে তাই ভালো। তো চাটা খেয়ে রেডি হই। দিকে দোকানে যাওয়ার সময় দেখো এখন বাজে প্রায় সাড়ে ছটা, সবে সাড়ে ছটা বলি, প্রায় নয়, বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দিন পড়লো সবে, ঝিরিঝিরি দেখো রাস্তায় বোঝা যাচ্ছে না হয়তোবা, ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন এই বৃষ্টি কতদূর বাড়ে কমে দেখা যাবে পরে। তো তাড়াতাড়ি দোকান বন্ধ করে বাড়ি চলে যাচ্ছি, কারণ বৃষ্টি পড়ছে দেখে বুঝতেই পারছো, আর প্রচন্ড মেঘ ডাকছে। এবার হঠাৎ করে কোথা থেকে যে এত মানে ওয়েদার খারাপ হয়ে গেল বোঝাই যাচ্ছে না। কি বিভৎসভাবে শুরু হচ্ছে বৃষ্টি, মানে আমরা যদি আজকে বেশি দূর যাই পুরো ভিজে যাবো, তাই আজকে আর বেশি দূর যাবো না, একদম তাড়াতাড়ি একদম শর্টকাটে বাড়ি যাবো। আর যেভাবে মেঘ ডাকছে বুঝতে পারছো দেখে কিরকম বৃষ্টি পড়ছে, মানে এই শুরু হলো দিন, কখনো ঝড় কখনো বৃষ্টি, মানে এই এক জ্বালাতনের দিন আবার শুরু হলো। মানে এক জ্বালার থেকে উঠলাম ঠান্ডাকাল, আবার আরেক জ্বালায় এসে পড়লাম। এদিকে আজকে তাড়াতাড়ি চলে আসলাম দোকান বন্ধ করে বাড়িতে, মানে একটু পরে আমরা বন্ধ করি, তাও পনেরো কুড়ি মিনিট আগে বন্ধ করে দিয়েছি। হঠাৎ করে কোথা থেকে এত মেঘ আর এত ওয়েদার খারাপ হয়ে গেল, মানে ভাবার মনে হচ্ছে যখন আসছিলাম না বাড়িতে মনে হচ্ছে শুধু পাহাড়ি রাস্তা, বৃষ্টি পড়ছে, হঠাৎ করে কালো হয়ে গেল আকাশ, কেমন একটা ফিলিংস হচ্ছে যেন, এত মানে এত বৃষ্টি আর মেঘের গর্জন দেখে ভয়ে তাড়াতাড়ি করে পালিয়ে এসেছি। আর ভাবলাম যে প্রচণ্ড জোরে হয়তো নামবে, কিন্তু দেখছি বাড়ি এসে হালকা হালকাই পড়ছে, এবার হয়তো মাঝরাতের দিকে বেশি হতে পারে। তো তো এদিকে বাড়িতে এসে দেখি শিবুদা আবার লুচি ছোলার ডাল এসব দিয়ে গেছে, মানে ওই আজকে ভীম একাদশী, তো ওরা মানে ওরা নয় শিবুদার মা করেছে, তো এর জন্য একটু নিরামিষ টিরামিষ রান্না করেছিল, গুঞ্জার জন্য পাঠিয়ে দিয়েছে মামামের জন্য। তো এই হচ্ছে ব্যাপার, গুঞ্জা বললে রেগে যায়, মাম্মাম বলতে হবে। আর আমরা এখন খাওয়া দাওয়া করবো সবাই মিলে। আর এত দারুণ ওয়েদারটা না, এখন একটু জানলাটা খুলে দেখি যে বৃষ্টিটা পড়ছে না।
এই দেখো কি করে বলো তো, কান পরিষ্কার হবে,
লাটুর এখন কান পরিষ্কার হবে।
বাইরে না বিভৎস হাওয়া, কিন্তু বৃষ্টিটা সেরকম একটা হচ্ছে না, হাওয়াটাই দিচ্ছে, হালকা হালকা ঝিরিঝিরি পড়ছে বৃষ্টি, একদম হালকা হালকা। বেশ হাওয়ার একটা আওয়াজ আসছে। আমাদের না অ্যাকচুয়ালি এই স্পেসটা, জানলার এই ব্যালকনিটা কোনো কাজেই লাগে না সত্যি কথা বলতে। যদি এই এরকম একটু ওয়েদারে বাইরেটা একটু সুন্দর দেখতে হতো, মানে আমাদের জানলা খুললেই একজনের বাড়ি, এবার মিডিলে একটা ফাঁকা জায়গা, তো সেখানে সবাই নোংরা টোংরা ফেলে। এখানটা একটা বাড়ি হয়ে গেলে তো কোনো আর কোনো রকম কোনো সিনই নেই, একটা ভালো অ্যাটমসফিয়ার পাওয়ার জন্য কোনো সিনই নেই। তো কী আর করা যাবে। তো যাই হোক, যতদিন মানে যতদিন না ভগবান মুখ তুলে চাইছে ততদিন এইরকমভাবেই তো থাকতে হবে, আর কিছু করার নেই। তো মানে অনেকের না বেশ ভাল লাগে জানলা খুললেই কি সুন্দর, মানে যেরকম আমাদের পুরোনো বাড়িতে, পুরোনো বাড়িতে আমাদের দোতলায় যখন আমি জানলাটা খুলতাম না, মানে এত সুন্দর অ্যাটমসফিয়ার, মাঠ পুরো সবুজে সবুজ আর এত হাওয়া, মানে ওটা না মানে কি বলবো ফিলিংসটা বলে বোঝানো যাবে না। কিন্তু এখানে এসে সেটা পাই না, যদিও বা এই ঝড়টার হলে এই জানলাটা খুলে যতটুকু আর কি হাওয়া পাওয়া যায় এইটুকুই। এখন কি করব, দুটো জানলাই খুলে দেবো, অ্যাটলিস্ট হাওয়াটা তো আসুক, দুটো জানলা খুলে দেবো, থাক। এখন আবার গরম মিষ্টি খেয়ে উঠলাম, মাম্মাম খায়নি যদিও বা, আমি, সুব্রত আর মা তিনজনে মিলে গরম মিষ্টি খেলাম। প্রথমে গরমটা করছিলাম লাটু এই ছোটুর জন্য, যেহেতু ওকে ওষুধটা খাওয়াতে লাগে, মিষ্টি দিয়ে প্রত্যেকটা দিন আমাদের হয় মিষ্টি নয় মিষ্টি দই এগুলো সব রাখতেই হয় ফ্রিজে, শুধুমাত্র ছোটুর জন্য। আর যেহেতু ছিল মিষ্টি ওর জন্য সবাই বললো ঠিক আছে তাহলে সবার জন্য একটু গরম করো, তাই একটু গরম মিষ্টি মিষ্টি খেলাম। আর খেয়ে দিয়ে উঠে এখন একটু রেস্ট নেবো, রেস্ট নেবো মানে কি আমি বসবো, মাম্মাম একটু পড়বে টড়বে, তো তাই তো মামা, মাম্মাম একটু পড়বে আর আমি একটু বসে থাকবো, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
আর বাইরে তো যা ভাবলাম যে বৃষ্টি হবে সেরকমভাবে কোনো বৃষ্টি হয়নি, কিছুই হয়নি।
কিচ্ছু হয়নি।
কালকে কতটা গরম পড়বে সেটা সকালে উঠলেই বোঝা যাবে। মানে এই এক শুরু হলো, এতদিন শীত শীত করে পাগল হয়ে গেলাম, এখন আবার গরম পড়তে না পড়তেই মনে হচ্ছে বাবা আবার কি গরম।
কেন, তুমি তো বলতে গরমটাই ভালো।
হ্যাঁ আমার শীতটা সত্যি ভালো লাগে না, কিন্তু এই যে বসন্তকালটা আমার খুব ভালো লাগে, মানে হালকা ঠান্ডা থাকবে, হালকা হাওয়া, হালকা গরম। এবার আমার ভিত্তিতে তো আর প্রকৃতি চলবে না। তো যাই হোক, দেখা যাক কালকে সকালের কীরকম কী ওয়েদার থাকে। আর তোমরা সবাই কেমন আছো, ব্লগ দেখতে তোমাদের কেমন লাগছে কমেন্ট সেকশনে অবশ্যই কিন্তু জানিও। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়েট মিনিটের সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.